আজকের ভিডিওতে আমরা জানবো অহংকারী মেয়েদেরকে পটানোর উপায় কী। ধরো তুমি কোনো মেয়েকে পটাতে চাইছো, কিন্তু মেয়েটার ধরো খুব অহংকার, ঠিক আছে, রূপের অহংকার হোক, টাকার অহংকার হোক, বা এই দুটো জিনিসেরই ধরো খুব অহংকার, মানে তার বাবার টাকাও আছে আবার তার রূপও আছে, তাহলে কিভাবে এই ধরনের মেয়েদেরকে পটাবে জানতে চাইলে আজকের ভিডিওটা তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখো। তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করো, সেখানে আমি তোমাদের 100% অবশ্যই রিপ্লাই দেবো। তো দেখো বন্ধুরা, অহংকারী মেয়েদেরকে পটাতে গেলে কিছুটা ধৈর্য চাই, ঠিক আছে, কিছুটা ধৈর্য এবং কিছুটা সময় তোমার লাগবে, ঠিক আছে, তাহলেই কিন্তু তোমরা খুব সহজেই যে কোনো অহংকারী মেয়েকে পটাতে পারবে। তো অহংকারী মেয়েদেরকে পটাতে গিয়ে সবার প্রথম তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে মেয়েটার অহংকারটাকে ভাঙতে হবে। কীভাবে ভাঙবে? খুবই সিম্পল ব্যাপার, তোমাকে কয়েকটা বন্ধু জোগাড় করতে হবে। তোমার যেসব বিশ্বস্ত বন্ধুগুলো আছে তাদেরকে একটু ডাকতে হবে এবং তাদের সাহায্য নিতে হবে। কীভাবে নেবে? উদাহরণটা ভালো করে তোমাদের বুঝিয়ে দিই। ধরো তুমি যে মেয়েটাকে পটাতে চাইছো তার নাম ধরো সুস্মিতা, ঠিক আছে, সুস্মিতা নামের মেয়েকে পটাতে চাইছো, সে খুব অহংকারী। তো তোমাকে কি করতে হবে, তার যে বাকি বান্ধবীগুলো রয়েছে, প্রত্যেকটা মেয়েরই বান্ধবী থাকে, 4টে 5টা 6টা যটাই হোক বান্ধবী থাকবে। তো তোমার ওই বন্ধুগুলোকে বলতে হবে যে তোরা ওই সুস্মিতা মেয়েটাকে বাদ দিয়ে তার যে বাকি বান্ধবীগুলো রয়েছে তাদের সাথে প্রেম করার চেষ্টা কর, তাদেরকে বেশি বেশি করে পাত্তা দে, ঠিক আছে, তাদের পেছু পেছু ঘুরঘুর কর, তাদের দিকে তাকিয়ে থাক, কিন্তু ওই সুস্মিতা নামে মেয়েটাকে তোরা একদম পাত্তা দিবি না, হ্যাঁ, একদম তার দিকে তাকাবি না, ঠিক আছে, তাকে ইগনোর করবি। তো এই জিনিসটা তাদেরকে শিখিয়ে দিতে হবে, ঠিক আছে। এবং তারা যখনই তার বাকি বান্ধবীগুলোর সাথে এই ধরনের কাজকর্ম করবে, হ্যাঁ, তাকে যখন ইগনোর করে অন্যান্য বান্ধবীদের সাথে প্রেম করার চেষ্টা করবে, তখন তার মনের মধ্যে একটা প্রশ্ন উঠবে যে আমার বাবার এত টাকা আছে, আমার এত সুন্দর রূপ, তাও আমাকে কেউ পাত্তা দিচ্ছে না। তখন কিন্তু ওর মনের মধ্যে যে অহংকার বা যে ভুল ধারণাটা ঢুকে আছে, ঠিক আছে, সেটা কিন্তু আস্তে আস্তে ভাঙতে শুরু করবে। তখন তারও মনের মধ্যে জেগে উঠবে যে কেউ তাকেও পাত্তা দেয়, কেউ তার সাথেও প্রেম করুক, ঠিক আছে। কিন্তু তোমাকে কিছুদিন ধৈর্য ধরতে হবে। তোমাকে এমনটা করলে হবে না যে হুট করে তুমি রাস্তা দিয়ে যাচ্ছ এবং ওই মেয়েটা হয়তো রাস্তা দাঁড়িয়ে আছে আর তুমি হা করে মেয়েটার দিকে তাকিয়ে আছো, তাহলে মেয়েটা কিন্তু মানে কি বলবো, তোমাকে পাত্তা দেবে না। তোমাকেও কিন্তু ওই মেয়েটাকে ইগনোর করতে হবে। কিন্তু এমনটা না যে তুমি মেয়েটাকে ইগনোর করছো আর অন্যদিকে মেয়েটার বান্ধবীদের সাথে কথা বলতে যাচ্ছ, এমনটা করলে হবে না। তোমাকে কোনো মেয়ের দিকেই তাকালে হবে না, ঠিক আছে, ওই সুস্মিতা নামে মেয়ের দিকেও তাকালে হবে না, তোমাকে তাকেও ইগনোর করতে হবে। এবং বেশ কয়েকদিন এইভাবে চলতে দিতে হবে, ঠিক আছে, 15 দিন 20 দিন 30 দিন এভাবে চলতে দিতে হবে। মানে তোমার বন্ধুরা গিয়ে তার বান্ধবীদের সাথে প্রেম করবে, কথা বলবে, তাদের সাথে ইয়ার্কি করবে, টাইম পাস করবে, কিন্তু ওই মেয়েটাকে কেউ পাত্তা দেবে না। এবং তারপর তোমাকে এন্ট্রি মারতে হবে, ঠিক আছে। কী করতে হবে না, ওই মেয়েটার দিকে ধরো একদিন চোখাচোখি করলে, হ্যাঁ, তারপর মেয়েটার সাথে ধরো একদিন কথা বলার চেষ্টা করলে, অথবা তার যে বান্ধবীগুলো রয়েছে তাদেরকে দিয়ে তার ব্যাপারে বলার চেষ্টা করলে, মানে তোমার ব্যাপারে বলানোর চেষ্টা করলে। তো এইভাবে তোমাকে এন্ট্রি মারতে হবে। তবে একটা কথা বলে রাখি বন্ধুরা, তোমরা যতই ট্রাই করো না কেন, যদি তোমার লুক ভালো না হয় তাহলে এই অহংকারী মেয়েদেরকে তুমি পটাতে পারবে না, ঠিক আছে? অহংকারী মেয়েরা তোমার চরিত্রও দেখবে না, তোমার কাছে কত টাকা পয়সা আছে সেটাও দেখবে না, কিন্তু একটা জিনিস তারা দেখবে, সেটা হচ্ছে তোমার লুক। হ্যাঁ, লুক যদি তোমার ভালো হয় তাহলে খুব সহজেই পটাতে পারবে, আর যদি লুক ভালো না হয় তাহলে পটাতে গিয়ে তোমার কিন্তু দম ছুটে যাবে। অহংকারী মেয়েদের কাছে এই জিনিসটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, যে লুকটা কিন্তু দরকার, যে সে যে ছেলের সাথে প্রেম করবে একটু স্টাইলিশ হতে হবে আর লুকটা ভালো হতে হবে, তাহলেই তুমি খুব সহজেই পটাতে পারবে। আর যেহেতু তুমি আগে থেকেই মেয়েটার অহংকারটা চুর চুর করে দিয়েছো, তা সেই মুহূর্তে সে একটু ডেসপারেট হয়ে থাকবে যে আমার বান্ধবীরা সবাই প্রেম করছে, আমি কেন করব না। তো তখন কিন্তু পটানো খুব সহজ হবে, ঠিক আছে? কিন্তু হ্যাঁ, লুক কিছুটা দরকার, এবং নিজেকে যতটা পারবে ফিটফাটভাবে একটু স্টাইলিশভাবে মেয়েটার সামনে নিজেকে প্রেজেন্ট করার চেষ্টা করতে হবে, তবেই কিন্তু এই ধরনের মেয়েদেরকে পটানো সম্ভব। তো বন্ধুরা, আজকের মতন এটুকুই। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দাও। দেখা হবে পরের ভিডিওতে।